Ashraful Islam Pavel, like done. ভাইয়া ভালো আছেন? ভাইয়া আপনার লাইভে যাওয়া হয় না অনেক দিন ধরে। কিন্তু ভিডিও দেখি ভাইয়া, ভিডিও কিন্তু প্রতিদিন দেখি, ভাবির ভিডিও দেখি, কমেন্ট করি, কিন্তু লাইভে যাওয়া হয় না। আরমান, আরমান ভাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলেন, দারুণ। আরমান ভাই আপনি কই? আমি তো ভালো আছি, আপনার তো দেখা নাই।
আরমান ভাই, যে আপনি তো অনেকদিন ধরে বাসায় আসেন না। আমি তো লাইভে আসি, আপনি পরে আসেন। ভাবি আমি নারায়ণগঞ্জ। আশরাফুল ইসলাম পাবেল, পাবেল ভাই আমি কিন্তু আপনাদের শর্ট ভিডিও গুলা দেখি। আরমান ভাই, শান্তর মাছের ভিডিওটা আপনি কি আপনি নিজে করছিলেন? টুনা মাছের ভিডিওটা। আরে আশরাফুল ভাই শোনেন, এটা আপনাকে আমি কিভাবে চিনবো বলেন? আমি কি জানতাম এটা আপনি? আপনার লাইভে যাই ওই যে ওই চ্যানেল থেকে, বাবির ভিডিও দেখি ওই চ্যানেল থেকে, এটার মধ্যে যে কে আসবে কে জানে। মোহাম্মদ দেলোয়ার হোসেন, লাইক করে দাও সবাই, লাইক ডান করে দাও। তাহলে আপনি কি ওই আইছিলেন আরমান ভাই ওদিনকে রাত্রে নাকি? আশরাফুল ইসলাম পাবেল ভাই, পাবেল ভাইকে আমি চিনি ভাবি। কিভাবে চিনেন? পাবেল ভাই তো আমাদের দুলাভাই। দেলোয়ার হোসেন, আমি সৌদি আরব থেকে দেখছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনার দেশের বাড়ি কোথায় দেলোয়ার হোসেন? নতুন হয়ে থাকলে আমাকে একটু সাপোর্ট করে দিয়েন, আমার চ্যানেলটা খুব ছোট। হ্যাঁ, এমডি রফিক চলে আসছে। হ্যালো, কেমন আছো এমডি রফিক? আমার বাড়ি বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশে কোথায়? এমডি রফিক কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আপু? ওই দিনকার রাত্রে আমি ছিলাম আপনাদের বাসায় গেছিলাম, আপনার পাইনি। কি বলেন, আমি কইছিলাম? আরমান ভাই তুমি আমাকে কিভাবে চেনো? সেটাই তো কথা, আশরাফুল ভাইকে আরমান ভাই কিভাবে চিনবে? এমডি রফিক ভালো আপু। প্রিয়া দাস কেমন আছেন আপু? Priya Das like done. Okay, অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে এগুলা নতুন আসছে সবাই।
Thank you so much সবাইকে। আশরাফুল ভাই আছে, আশরাফুল ভাই আছে, আশরাফুল ভাই আছে। আশরাফুল ভাই, আপনি আমাকে পরিচয় দেন নাই, কিন্তু আমি আপনার পরে ঠিকই চিনছি। এমডি খাইরুল, আপনার নাম কি? আমার নাম তো আমার চ্যানেলেই আছে। আমার বাড়ি বাংলাদেশ, ফেনী জেলা। আমাদের বাড়ি মুন্সিগঞ্জ। আমি ভবের চরের জামাই তো। হ্যাঁ অবশ্যই, আপনি তো ভবের চরেরই জামাই, আমি তো আপনারই চিনছি। আপনি ওই যে খুনাখুনি করেন ওই দেশের জামাই, আপনি ভবের চরের জামাই কিভাবে হইলেন? ইমামপুরা, এই গ্রামের নাম শুনলেই তো ভয় করে ভাই, কিভাবে ওইখানে বিয়ে করতে গেলেন? নিশ্চয়ই প্রেম করে বিয়ে করছেন ভাবিরে। ইমামপুরা, ইমামপুরা গ্রামে মানুষে যায় বিয়ে করতে? প্রিয়া দাস আছে, আশরাফুল ইসলাম পাবেল, আশরাফুল ইসলাম পাবেল আছে। জিজ্ঞাসা করছি যে পাবেল ভাই যে বলতাছে শফিক ভাই মুখে তার নাম শুনেছি। না না আরমান ভাই, আপনি পাবেল ভাইরে চিনেন না, পাবেল ভাইয়ের শ্বশুর বাড়ি ইমামপুরা। হ্যাঁ আমি ইমামপুরের জামাই। এমডি খায়রুল, আপনি কি করেন? এই তো লাইভ করতেছি, সবার কমেন্টস পড়তেছি। আসলে কি ইমামপুরের মানুষ মারামারি করে নাকি? কেন এমডি রফিক, আপনার বাড়ির পাশেই তো ইমামপুরা, মনে হয় নতুন আইছে। এই যে পাবেল ভাই ইমামপুর বিয়া করছে, আমার তো ভয় লাগে গ্রামের নাম শুনলে। উনি কিভাবে বিয়া করছে আমি তো জানি না। তোতা, তারপরে সে জিতু, জিন্না, আর অনেক নাম আছে, এগুলোর নাম শুনলেই তো ভয় করে। নির্বাচন আইলে হ্যাঁ খেল দেখা যায়। আশরাফুল ইসলাম পাবেল, thank you ভাইয়া লাইভে আসার জন্য। আপনার লাইভে এখন আমি এখন ভিডিওই আপলোড করতে পারি না, খুব সমস্যার মধ্যে আছি, তাই একটু লাইভে আসি। ভাই বাড়ির পাশে থাকলে কি হবে, আমি খবর জানি না। কেন, আপনি কি আমেরিকা থেকে এসেছেন? আপনি খবর জানেন না? আপনার বাড়ি হচ্ছে ইমামপুরা ইউনিয়নে। হ্যাঁ ইমামপুরের তো আপনি, নাকি বাগাইকান্দি ইউনিয়ন জানি না শিওর। আপনিও তো জানেন না আপনার কোন ইউনিয়ন।
আচ্ছা পাবেল ভাই, আপনি কি প্রেম করে বিয়ে করছেন না ভাবিরে? না আপু, ঢাকা থেকে এসেছি। ও আচ্ছা, আমরা আমেরিকা থেকে আসেন নাই, ঢাকা থেকে আসছেন, তাই না? হ্যাঁ আপু, জানো না, ওই ওই এলাকার মানুষ খুবই খুন খারামি করে। জেনে নিও আপু, তোমার বাড়ি কোন ইউনিয়ন এটা না জানলে মানুষ কি বলবে? আরমান ভাই কই? আরমান ভাই এত বড় একটা মাছের ভিডিও দিলেন। তবে মনে হয় ইমামপুর ইউনিয়ন হতে পারে। রসুলপুর ইউনিয়ন। আচ্ছা এই পাবেল ভাই আপনি বলেন, এই যে ইয়া জ্যৈষ্ঠীতলা, তারপর বাগাইকান্দি, এগুলা কোন ইউনিয়ন আপনি কিভাবে জানবেন? আপনার বউরে জিজ্ঞেস করেন। ভিডিও তো দেখেন নাই, কমেন্ট তো করেন নাই। আজকে একটা ভিডিও দিছি, ভিডিওটা দেখেন। আরমান ভাই, আমি আপনার ভিডিওই পাইতাছি না, বিশ্বাস করেন। বাবির মোবাইলে আমি যে টুনা মাছের ভিডিওটা দেখে আমার মোবাইলে খুঁজতে আইছিলাম, পরে দেখি কই আপনার ইয়ে তো আসেই নাই, নোটিফিকেশন আমার মোবাইলে আসে নাই, আমি খুঁজছি পাই নাই। ইমামপুর প্রাইমারি স্কুলের সাথে যে বাড়িটা, ওইটা আমার শ্বশুর বাড়ি। ঠিক আছে, আমরা যাব। আরমান ভাইয়ের মাছের ভিডিও দেখলাম। হ্যাঁ, আপনার মোবাইলেই তো আমি দেখছি। আমি কইতে পারুম না, আমি তো খুব বেশি দেশে যাই না। হ্যাঁ সেটাই তো। মোহাম্মদ দেলোয়ার হোসেন আছে। আপনার বাড়ি কই জানি দেলোয়ার হোসেন? নোয়াখালী না? আরমান ভাই কয়টা মাছ কিনলে? আরমান ভাই কি মাছ কিনছে? আরমান ভাই তো মাছ কিনে নেই। দেলোয়ার হোসেন আছে। ভাইয়া অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, thank you. আচ্ছা দেলোয়ার হোসেন, আপনার কি শর্ট চ্যানেল? এই তুমি খাতা ছিঁড়তাছো কে? পুরান হোক, খাতা ছিঁড়বা কেন? আরমান ভাই মাছ কিনছেন না শুধু ভিডিওই করছেন? 8,000 টাকার একটা মাছ।
দেলোয়ার হোসেন, জীবনটা অনেক সুন্দর হতো যদি সময়ের আগে মানুষ চেনা যেত। একদম ঠিক বলছেন, একদম ঠিক বলছেন। মানুষ চিনতেই তো ভুল করেছি জীবনে। এখন লাইভ করব। পাবেল ভাই দাওয়াত দিলে যেতে পারি। হ্যাঁ পাবেল ভাই, এই যে এমডি রফিক দাওয়াত দেন, ওনার বাড়ির পাশে আপনার শ্বশুর বাড়ি। আমি ডিউটিতে যাওয়ার সময় মাছ দেখছি, আগে দেখলে কিনতে পারতাম। ও মাই গড ভাই, এত বড় বড় মাছ আসছে বাজারে বলার বাহিরে। আমার হাজবেন্ড কই ছিল, ওনার এক ধরে নিয়ে আসতেন মাছ কেনার জন্য। শান্ত মামা এত বড় একটা মাছ কিনলো, ৮,০০০ টাকা দিয়ে একটা মাছ কিনছে, এটা একটা দারুণ ব্যাপার না? একটা মাছের দাম ৮,০০০ টাকা। পাবেল ভাই, যে এমডি রফিক রে দাওয়াত দেন, ইমামপুরা ওনার বাড়ির পাশে। হ্যালো এভরিওয়ান, সবাই বেশি বেশি করে কমেন্ট করো। আমার নেট ডিস্টার্ব। মাত্র ২০ মিনিট লাইভ করব, কষ্ট করে ডিউটি একটু দেখেন। কি দেখতাম আরমান ভাই লাইভ করবেন? আছি আছি, আরমান ভাইয়ের পাশে আছি। কষ্ট করে ভিডিওটি একটু দেখেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা দিমুনে আরমান ভাই, দেখা দিমুনে, কমেন্টস করে দিমুনে, সমস্যা নাই। আমার একটাও বন্ধু নাই, পারলে দুই একটা বন্ধু দেন তো। কি বলে আশরাফুল ভাই, কই থেকে আইস? হ্যাঁ হচ্ছে সেলিব্রিটি মানুষ, হ্যাঁ বলে বন্ধু নাই। সেলিব্রিটি লোকেরা এই কথা বললে কেমনটা লাগে? হ্যাঁ ভিডিওটা দেখ মনে আরমান ভাই, দেখা দি মনে, সমস্যা নেই। পাবেল ভাই, ভাবির ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে। আমি ইচ্ছা করে করে ভাবির আপনার চ্যানেলে গিয়ে গিয়ে ভিডিও দেখি, ভাবির ভিডিওগুলো।
ভাবির ভিডিও আমার কাছে খুব ভালো লাগে, এক্সপিরিয়েন্স খুব ভালো লাগে, অভিনয় ভালো লাগে। ভিডিও ভাইরাল করার ভূত দেখতে পাইয়া লাইছি। মানে ভাবিরে যখন এতই ভালো লাগে, ভাবিরে লইয়া যান, আমি আরেকটা বিয়া করি। আমি নিয়া কি আর মো ভাবিরে? ভাবি তো বোনের মতো, ভাবিরে আমি আইনালাম কি লেগা? আবার আপনাকে আরেকটা বিয়া করতেন। ভাবি ভাবির জায়গায় ঠিক আছে, ভাবির অভিনয় অনেক ভাল লাগে, শর্ট ভিডিওগুলো আমার ভাল লাগে, তাই তো আমি ভিডিওগুলো দেখি। পাভেল ভাই, আপনার কয়টা বাচ্চা? বেবি কয়টা? Thank you so much, welcome. আমার বউরে আমারও অনেক ভালো লাগে, বুঝছো? হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক, বউকে ভালোবাসলেই ভালো। তোমার কি হয়েছে, লাইভে আসো না কেন তুমি? পাভেল ভাই, আমার তো সময় পাই না, আমি ভিডিও আপলোড করতে পারছি না। আমি এক মাস ধরে ভিডিও আপলোড করি না, মাঝখান দিয়ে একটা ভিডিও আপলোড করছি। তোমার কি হয়েছে, লাইভে আসো না কেন তুমি? বললাম না, লাইভে আসলে তো আমারই ভালো হতো, আমার বন্ধু বাড়তো, বুঝছেন? রনি ভাই লাইভ থেকে। আমার একটা ছেলে 7 বছর, ওর নাম হচ্ছে আবু হুরাইরা ইসলাম আব্দুল্লাহ, খুব সুন্দর। মাশাল্লাহ, পাবেল ভাই, নামটা খুব ভালো লাগলো, আবু হুরাইরা ইসলাম আব্দুল্লাহ। একটাই ছেলে না? কত বছর হয়েছে বিয়ে করছেন? রফিক ভাই, এমনি দুষ্টামানি করলাম, আমরা দুজন খুব সুখে আছি, খুব হ্যাপি আছি। হ্যাঁ, ওনারা খুব সুখে আছে, না হলে কি বউ জামাই মিল্লা ভিডিও করে?
আপনাদের এই ভালোবাসা আমার কাছেও ভালো লাগে। ফোন আসা পড়তাছে, কি করব? বড় ভাই ফোন দিতাস। কি খুঁজো? রং। কি খুঁজো? রং। রং তোমার হাতে, এই যে, এই যে। ভাই, আপনার মেয়ে নাই? পাবেল ভাই, একটাই ছেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার লাইভ এই পর্যন্তই। আবার আগামীকাল সবার সাথে কথা হবে, আলাপ হবে। আল্লাহ হাফেজ।